নমস্কার বন্ধুরা, আপনাদের দেখছেন Research Bangla News আর আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের ক্রিকেট বিশ্বে সবচেয়ে বড় খবর, সবচেয়ে বড় চমক, কলকাতা নাইট রাইডার্স ছেড়ে দিল তাদের দুই সুপারস্টার আন্দ্রে রাসেল এবং ভেঙ্কটেশ আইয়ারকে। এই সিদ্ধান্ত শুধু টিম নয়, পুরো আইপিএল মার্কেটকে নাড়া দিয়ে দিয়েছে। আজ আমরা বিস্তরে আলোচনা করব, কাকে রাখা হয়েছে, কাকে ছাড়া হয়েছে, কেন এই বড় সিদ্ধান্ত এবং এবারের আইপিএল অকশনে কেকেআর কত বড় বাজেট নিয়ে নামতে চলেছে। বন্ধুরা, কেকেআরের রিটেনশন লিস্ট প্রকাশের পরই দেখা গেল বড় দুই নাম নেই। না আছে রাসেলের নাম, না আছে ভেঙ্কটেশ আইয়ারের নাম। ইতিমধ্যেই নিশ্চিত, কেকেআর প্রায় চৌষট্টি কোটি তিরিশ লক্ষ টাকার বাজেট নিয়ে অকশনে নামতে চলেছে। এটা আইপিএলের ইতিহাসে কেকেআরের অন্যতম বড় পার্স। অর্থাৎ তারা চাইলে দুই তিনজন সুপারস্টার এক ধাক্কায় তুলতে পারে। তবে বড় প্রশ্ন, এই সাহসী সিদ্ধান্ত কেন? আজকের পুরো বিশ্লেষণে উত্তর মিলবে। কেকেআরের অফিসিয়াল তালিকা অনুযায়ী কাদের রাখা হয়েছে? রিটেন্ড প্লেয়ারদের তালিকা: অজিঙ্ক্য রাহানে, রিঙ্কু সিং, সুনীল নারিন, উমরান মালিক, বরুণ চক্রবর্তী, রভম্যান পাওয়েল, মানিশ পান্ডে, আঙ্গক্রিশ রঘুবংশী, হর্ষিত রানা, অনুকূল রায়। অন্যদিকে যাদের ছাড়া হয়েছে তাদের তালিকা আরও বড়। Released players: Andre Russell, Venkatesh Iyer, Quinton de Kock, Moeen Ali, Anrich Nortje, Rahmanullah Gurbaz. এছাড়াও আরও কিছু বিদেশি ও ভারতীয়। এই বড়সড় বদলই তৈরি করেছে কেকেআরের নতুন চেহারা। আসুন প্রথমে রাসেলের কথা বলি। কেকেআরের সঙ্গে দীর্ঘ দশ বছরের সম্পর্ক। দু হাজার চোদ্দ সালে কেকেআরকে শিরোপা এনে দিতে তার ভূমিকাই সবচেয়ে বেশি আলোচিত ছিল। তিনি কেকেআরের ফেস হয়ে গিয়েছিলেন। ব্যাট বল দুই দিকেই ধ্বংসাত্মক প্রভাব। কিন্তু গত দুই তিন মৌসুমে রাসেলের ফিটনেস একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। বেশিরভাগ ম্যাচে তাকে বোলিং করাতে পারছিল না টিম ম্যানেজমেন্ট। ব্যাট হাতে কিছু ক্যামিও এলেও নিয়মিত বড় ইনিংস আসছিল না। আর সবচেয়ে বড় কথা, পঁচিশ কোটি টাকার খেলোয়াড় হয়ে প্রত্যাশা পূরণ করতে পারছিলেন না। কেকেআর এই সিদ্ধান্ত নিয়ে দেখাল, তারা এবার ইমোশন নয়, পুরোপুরি ক্রিকেট ক্যালকুলেশনকে সামনে রাখছে। ভেঙ্কটেশ আইয়ার এক সময়ে কেকেআরের সবচেয়ে দামি ভারতীয় ব্যাটিং অলরাউন্ডার। তেইশ দশমিক সাত কোটি টাকা দিয়ে তাকে ধরে রেখেছিল কলকাতা। দু হাজার একুশ সালে দুর্দান্ত পারফরমেন্স দিয়ে তিনি আলোচনায় আসেন, কিন্তু তারপরের তিন মৌসুমে ধারাবাহিকতা পুরোপুরি হারিয়ে ফেলেন। স্ট্রাইক রেট পড়ে যায়, অলরাউন্ড অপশান থেকেও তিনি কার্যত বাদ। মিডল অর্ডারে স্থিরতা দিতে পারছিলেন না। এই পারফরমেন্সের বিচারে তাকে ছাড়লে কেকেআরের বাজেট প্রায় চব্বিশ কোটি টাকা বাড়ে। এটাই ছিল বড় কৌশলগত কারণ। এবার দেখি কেকেআর কাদের রাখল এবং কেন।
এক, অজিঙ্ক্য রাহানে, সম্ভাব্য নতুন ক্যাপ্টেন। অভিজ্ঞতা, ঠান্ডা মাথা এবং টিমকে স্থির রাখতে পারেন। লিডারশিপ পর্যায়ে রাহানেকে রাখার অর্থ কেকেআর এবার স্থিতিশীলতা চায়। দুই, রিঙ্কু সিং, ভবিষ্যতের ফিনিশার। তিনি এখন কেকেআরের হৃৎস্পন্দন। মাঠে প্রেশার হ্যান্ডলিং, ফিনিশিং, কেকেআর এই প্রজেক্টকে বাঁচিয়ে রাখতে চাইছে। তিন, সুনীল নারিন, দলের পুরনো স্তম্ভ। বোলিং, ব্যাটিং, ম্যাচ পরিস্থিতি বোঝার ক্ষমতা, নারিন এখনও টি টোয়েন্টিতে সোনা। চার, বরুণ চক্রবর্তী, তুরুপের তাস। টাইট ওভার, মাঝের ওভারে ব্রেক থ্রু, কেকেআরের বোলিং কোর। পাঁচ, উমরান মালিক, ভবিষ্যতের গতির স্পার্ক। স্পিড নিয়ে পরীক্ষা হবে। কেকেআর তাকে র ট্যালেন্ট থেকে ম্যাচ উইনার বানাতে চায়। কেকেআরের হাতে এখন বাকি আছে চৌষট্টি দশমিক তিন কোটি টাকা। এর মানে কি? কমপক্ষে তেরো জন খেলোয়াড় নিতে হবে। তার মধ্যে ছজন হবে বিদেশি, সাতজন ভারতীয়। এই পার্স নিয়ে কেকেআর সহজেই বড় নাম তুলতে পারে। হয়তো একজন মারকাটারি ফিনিশার, একজন বড় পেসার, একজন বিদেশি অলরাউন্ডার, একজন পাওয়ার হিটার ওপেনার। এসব পজিশন এখন খালি। রাসেল বাজারে এলেই খেলা বদলে যায়। চেন্নাই, মুম্বাই, হায়দ্রাবাদ, লখনৌ অনেক বলই রাসেলকে টার্গেট করবে। অন্যদিকে ভেঙ্কটেশ আইয়ারও মাঝারি দামের ইন্ডিয়ান অলরাউন্ডার মার্কেটকে পুরো নাড়া দেবে। এই দুই খেলোয়াড়ের মুক্তি মানে অকশনের যুদ্ধ আরও আগুন ধরাবে। কেকেআর হয়তো এক বা দুইজন বড় নাম তুলবে, one man match winner. Balanced team building, পাঁচ ছজন মাঝারি দামের খেলোয়াড় নিয়ে স্কোয়াড শক্তিশালী করা, তিনজন ইয়াং প্লাস এক্সপিরিয়েন্স মিক্স, নতুন মুখ প্লাস রাহানে নারিন লিডারশিপ, একদম নতুন প্রজেক্ট। সোশ্যাল মিডিয়ায় এখন একটাই প্রশ্ন, রাসেলকে কিভাবে ছেড়ে দিল কেকেআর? অনেকে বলছেন কেকেআর ভুল করছে, আবার অনেকেই বলছেন এটাই সময় কেকেআরের রিসেটের। মেমে, রিল, পোস্ট, কেকেআর আজ সারা দিন ট্রেন্ড করেছে। কিছু বড় নাম অকশনে আগুন ধরাতে পারে। শাদাব খান, Mitchell Starc, Glenn Phillips, Marcus Stoinis, Trent Salt, top order hitter Finn Allen, power bowler Luke Wood. K K R এই বিদেশি পুল থেকেই তাদের নতুন রাসেল বদল খুঁজতে পারে। শেষ কথা একটাই, কেকেআর এবার ইমোশন নয়, প্রজেক্ট দু নিয়ে এগোচ্ছে। রাসেল ভেঙ্কটেশকে ছেড়ে দিয়ে তারা বড় পার্স তৈরি করেছে। এটা বড় ঝুঁকি, কিন্তু সঠিকভাবে ব্যবহার করতে পারলে কেকেআর পরবর্তী তিন মৌসুমে সবচেয়ে শক্তিশালী দল হতে পারে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, কেকেআর কি সঠিক সিদ্ধান্ত নিল নাকি ভুল করল? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।